আজকে চলে আসলাম তোমাদের জন্য টেকনো স্পোর্টসে হাফ হাতার ফুল হাতা কিছু টি শার্ট নিয়ে। টেকনো স্পোর্টসের এই টি শার্টটা পেয়ে যাবে প্রিমিয়াম কোয়ালিটি, এই টি শার্টটা পেয়ে যাবে দেখুন ব্ল্যাক কালারের উপরে এই টি শার্টটা পেয়ে যাবে। দেখে নিন এই কালারটা পেয়ে যাবে। এই ডিজাইনটা খুব প্রিমিয়াম কোয়ালিটির উপরে, ডিজাইনটা সুন্দর, স্টাইলিশের উপরে। এই কালারটা এই কালারটাও পেয়ে যাবে, খুব প্রিমিয়াম কোয়ালিটির উপরে এই কালারটাও পেয়ে যাবে। টি শার্টের মধ্যে অন্যতম ব্র্যান্ড একটা টেকনো। দেখেন এই কালারটা তো অসাধারণ লাগছে, অসাধারণ। দেখো সব থেকে লাস্ট দেখো হোয়াইটের উপরে দুর্দান্ত লাগছে এটা। টেকনো সব কালারই ভালো, প্রত্যেকটা যে কটা কালারের টি শার্ট আছে সবই বেটার। পুরো পিছনে প্লেন হোয়াইট পাবে আর সামনে এটা পাবে। স্ট্রেচেবল আছে গেঞ্জিগুলো, স্ট্রেচেবল, তোমার ড্রাই ফিট কাপড়, সব কিছুর দিক দিয়ে সান এফেকশন সব ভালো।